আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা বিগত কয়েকদিন যাবৎ ভিডিও করতে পারতেছি না, একটু ব্যস্ততা সবারই। রাসেল মামাও ব্যস্ত, আমিও ব্যস্ত। আমরা তো কাপড়ের ব্যবসার সাথে জড়িত, এই জন্যে আমরা একটু বেশি ব্যস্ত। রনি, সেও কসমেটিকের ব্যবসায়ী, তারও একটু ব্যস্ততা বেশি। আমরা যারা ভিডিও করি সবাই ব্যবসায়ী, এই জন্যে আমরা ঈদ কাছাকাছি আসলে ভিডিওটা একটু কম করি আর সুযোগটা কম পাই আর কি। আচ্ছা, ইমানুদ্দিন ভাই আমাদের ছেড়ে চলে গেছে, মোটামুটি রোজার শুরুর দিকে আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইমানুদ্দিন ভাই চলে যাওয়াতে রনির মনটা খুব খারাপ। দেখেন রনি কি বলে।
ইমানুদ্দিন আমরা ভাইরাল হলাম, ইলই আমরা চেয়ে গেল ভাইরাল ভিডিও করতো। একটা নরম সোজ মানুষ ভাই, আমরা টিমটারে ভাঙ্গা চেয়ে গেল ভাই।
ইমানুদ্দিন ভাই আসলে কাজটা খারাপ করছে, কারণ আমাদের এই আমরা দেখেন ইমানুদ্দিন ভাইয়ের কিন্তু আমরা ভাইরাল করছি মোটামুটি।
কাজটা বড় খারাপ করছে ভাই,
এই ইমানুদ্দিন ভাই অভিনয় ভালো করতো, হ্যাঁ অভিনয় ভালো করতো এটা ঠিক আছে, কিন্তু আমাদের সাথে ভিডিও করি কিন্তু তারে মানুষ চিনছে, জানছে, পরিচিত হয়েছে। তো এই লোকটা এই মানে এর প্রতিদান হিসাবে আমাদেরকে টিমরা আমাদের টিম থেকে বের হয়ে গেছে।
আমাদের টিমটারে ভাঙ্গা চেয়ে গেল।
এটা কিন্তু একটা খারাপ বিষয়। লোকটাকে আমাদের যতটুকু মনে হয়েছে ভালো মানুষ, কিন্তু এই কাজটা খুব খারাপ করছে। এই ব্যাপারে আপনারা কিছু কমেন্টে বলে যান, তাকে কি করা উচিত, আমরা কি তার বিরুদ্ধে আইনের কোনো আশ্রয় নেব নাকি? আর যদিও আমাদের সাথে তার কোনো চুক্তি নাই, আমরা একসাথে ব্যবসা করি, একসাথে লোক, পাশাপাশি ব্যবসা করি, পাশাপাশি গ্রামের লোক, এলাকার লোক, এই হিসাবে তার কারোর সাথে আমাদের কোনো চুক্তি নাই। তারপরে আমরা সবাই একটা টিম হিসেবে কাজ করি। কিন্তু এই টিম হিসেবে কাজ করলে যদি একজন টিম থেকে চলে যায় তাহলে তার অভাবটা কিন্তু পূরণ হয় না।
সে একজন ভালো অভিনয় ছিল ভাই,
সে একজন ভালো অভিনয় করতো, তাকে কিন্তু আমরা তৈরি করছি ওইরকমভাবে। আর তার মতো আরেকজন লোক তৈরি করাও কিন্তু একটা টাফ ব্যাপার, কারণ সবাই তো এরকম করতে পারবে না। আজকে রনির মতো আরেকজন তৈরি করতেও আমাদের একটা টাফ ব্যাপার হবে, কারণ রনির জায়গাটা অন্য কেউ করতে পারবে না। রনি রনির মতো, আমি আমার মতো, ইমানুদ্দিন ভাই ইমানুদ্দিন ভাইয়ের মতো, রাসেল মামা রাসেল মামার মতো, মুন্না মুন্নার মতো, মানে একজন একজন একজনের জায়গা পূরণ করতে পারবে না। এটা আমরা যতই বলি যে তার জায়গাটা একজনকে দিয়ে পূরণ করবো, এটা সম্ভব না। কিন্তু ইমানুদ্দিন ভাই এই কাজটা করছে, এটা খুব খারাপ করছে, এটা আমি কখনো কল্পনাই করছি না যে ইমানুদ্দিন ভাই যে আমাদেরকে সাইডে চলে যাবে, এটা আমরা কখনোই কল্পনা করি নাই।
জীবনে আমরা চেয়ে দেবো
আমাদের টিমের প্রত্যেকটা লোককে আপনারা এই আপনাদের সামনে হাজির করতে পারবো, দেখাইতে পারবো, জিজ্ঞেস করতে পারবো যে তারা কেউ কোনোদিন বিশ্বাস করে নাই যে ইমানুদ্দিন ভাই আমার টিম ছেড়ে চলে যাবে। ইমানুদ্দিন ভাই আমার সাথে এত একটা ভালো সম্পর্ক, কিন্তু সে শেষ পর্যন্ত রোজার শুরুর দিকে এটাই করলো যে আমার টিম ছেড়ে চলে গেল। এখন তার কি অভিযোগ, তার কি সমস্যা, কি জন্য সে চলে গেছে, এগুলো তো আমাদের কি কিছু বলে নাই। তোরে কিছু বলছে?
না, আমার কিছু বলছে না ইমানুদ্দিন।
আচ্ছা, রনিরাও কিছু বলে নাই, আমাদের কাউকে কিছু বলে নাই। সে আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে সে ভিডিও করবে মনে হয়, জানি না কি করবে, কিন্তু সে আমাদের থেকে আলাদা হয়ে গেছে। কিন্তু এই কাজটা তো আসলে হয় নাই, ঠিক হয় নাই। সে যদি আমাদেরকে বলতো, ভাই আমার এই চাহিদা আছে, আমরা এই সমস্যা, আমাদের এই সমস্যা, তোমাদের সাথে ভিডিও করলে সমস্যা, তাহলেও আমরা চেষ্টা করতাম সমস্যা সমাধান করার জন্য। কিন্তু সে আমাদেরকে কিছু না বলে হুট করে চলে গেছে। আর এখন সে মানে আমাদের সাথে দেখাই করে না, আমাদের সাথে দেখা সাক্ষাৎ কিছু নাই, আমাদের সামনে আমাদেরকে কোনো ফোন টোন দেয় না, আমাদের সামনে পড়ে না, দেখা করে না, মানে আমাদেরকে এড়িয়ে চলে, সোজা কথা।
ফোনে আলাপ নাই।
আমাদেরকে মনে হয় আর ভালো লাগে না ওনার। যাই হোক, ইমানুদ্দিন ভাই যেখানে আছে, আমরা চাই সবসময় উনি ভালো থাকুক। দোয়া করি উনি একা ভিডিও করলেও উনি যাতে ভালো ভিডিও করে, ওনার ভিডিও আপনারা দেখবেন, আর ওনার জন্য দোয়া থাকবে। রনি, কি বলো?
ওনার জন্য দোয়া করেন সবাই।
যে চলে গেছে তারে তো আর অভিশাপ দেওয়া লাভ নাই, তার দোয়া করি, সে ভালো থাকুক।
লাভ নাই। মঙ্গল কামনা
আর যদি কোনো সময় মনে চায় ইমানুদ্দিন ভাই আমাদের কাছে আসুক। আর আপনারা যদি ইমানুদ্দিন ভাইয়ের ভিডিও দেখেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন যে আপনাদের টিমে চলে যান। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ। রনির মনটা কিন্তু এখনো খারাপ।
আল্লাহ হাফেজ।